দর্শক, আজ আপনাদের এমন একটি দেশে নিয়ে যাব যাকে আদর করে ডাকা হয় হিমালয় কন্যা, কারণ এখানে রয়েছে নাগাধিরাজ হিমালয়, অর্থাৎ পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট। শুধু তাই নয়, বিশ্বের সর্বোচ্চ যে 10টি পর্বতশৃঙ্গ রয়েছে তার 8টি এখানে অবস্থিত। বলছি নেপাল দেশটির কথা। মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশ থেকে নেপাল কিন্তু খুব একটা দূরে নয়। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দর থেকে মাত্র 60 থেকে 70 কিলোমিটার। আয়তনের দিক থেকে বাংলাদেশের প্রায় সমান। ভূপ্রকৃতিতে অনন্য এবং অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের এই দেশটিকে দক্ষিণ এশিয়ার হৃদয় বলা হয়। নেপাল দেশটির রয়েছে পবিত্রতা আর আধ্যাত্মিকতার এক ঐতিহ্যবাহী প্রাচীন ইতিহাস, কারণ এখানেই জন্মগ্রহণ করেছিলেন বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ। প্রিয় দর্শক, বুদ্ধের জন্মভূমি হিমালয় কন্যা নেপাল সম্পর্কে জানতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন ঘুরে আসা যাক। নেপালের রয়েছে সমৃদ্ধশালী এক সুপ্রাচীন ইতিহাস। বিভিন্ন নিদর্শন থেকে জানা যায় প্রায় ৯,০০০ বছর আগে এই দেশে মানুষ বসবাস করত। প্রায় ২৫০০ বছর পূর্বে এই অঞ্চলের রাজা ছিলেন সিদ্ধার্থ গৌতম, যিনি বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ নামেই পরিচিত। তিনি রাজ্য ও পারিবারিক জীবন ত্যাগ করে ভ্রাম্যমাণ সন্ন্যাসী জীবনযাপন করেন। কঠোর তপস্যা ও ধ্যানের মাধ্যমে তিনি বোধি লাভ করেন। তার জ্ঞান, শিক্ষা এবং ধর্মোপদেশই বৌদ্ধ ধর্মের ভিত্তি স্থাপন করে। এর প্রায় ২৫০ বছর পর অঞ্চলটি ভারতের মৌর্য সাম্রাজ্যের অধীনে আসে, যা ছিল প্রাচীন ভারতের প্রথম সর্ববৃহৎ সাম্রাজ্য। একাদশ শতকের শেষ ভাগে নেপাল চালুক্য সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। চালুক্য রাজারা হিন্দু ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন, ফলে তাদের রাজত্বকালে নেপালের মানুষদের ধর্মে পরিবর্তন আসে। ১৮০০ শতকের দিকে গোর্খা রাজা পৃথ্বী নারায়ণ শাহ কাঠমান্ডু উপত্যকা দখলের মাধ্যমে ছোট বড় রাজ্যকে একত্রিত করে একটি বিশাল রাষ্ট্রীয় সংহতি তৈরি করে। তাই গোর্খা রাজা পৃথ্বী নারায়ণ শাহকে নেপালের প্রতিষ্ঠাতা বলা হয়। নেপাল স্থলবেষ্টিত একটি দেশ। এর কোনো দিকেই সাগর বা মহাসাগর নেই। এ কারণে দেশটি ভারত ও চীনের ওপর ব্যাপক নির্ভরশীল। এর উত্তরে রয়েছে হিমালয় পর্বতমালা ও চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল তিব্বত, আর দক্ষিণ, পূর্ব ও পশ্চিম তিন দিকেই রয়েছে ভারতের সীমানা। সব মিলিয়ে দেশটির রয়েছে আশ্চর্য এক ভূমিরূপ। নেপালের আয়তন ১,৪৭,৫১৬ বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে দেশটির জনসংখ্যা মাত্র প্রায় ৩,১১,২৫,০০০, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ২১১ জন মানুষ বাস করে। ২০২১ সালের তথ্য মতে দেশটিতে ৮১.১৯% হিন্দু, ৮.২১% বৌদ্ধ 5.09% মুসলিম, 3.17% কিরাত, 1.76% খ্রিস্টান, 0.35% প্রকৃতি, 0.23% বন এবং 0.01% জৈন ধর্মের মানুষ রয়েছে। হিন্দু ও বৌদ্ধ ধর্ম এখানে শতাব্দীর পর শতাব্দী ধরে একসাথে টিকে আছে। বিস্ময়কর ব্যাপার হলো, এখানে ধর্মের নামে কখনো রক্তপাত হয়নি। নেপাল কখনোই কোনো বিদেশি শক্তির উপনিবেশ ছিল না বা পরাধীন ছিল না, তাই দেশটির কোনো স্বাধীনতা দিবস নেই। 2008 সাল পর্যন্ত নেপালে রাজতন্ত্র কার্যকর ছিল। প্রবল আন্দোলনের মুখে আইনসভা সংবিধানে সংশোধন আনে এবং নেপাল একটি প্রজাতন্ত্র রাষ্ট্রে পরিণত হয়। তখন দেশটির নাম রাখা হয় Federal Democratic Republic of Nepal. নেপালের জাতীয় পতাকা খুবই প্রাচীন। অবাক বিষয় হল, নেপালই পৃথিবীর একমাত্র দেশ যার জাতীয় পতাকা আয়তকার বা বর্গাকার নয়, দুটি ত্রিভুজাকার আকৃতির সমন্বয়ে তৈরি। ওপরের ত্রিভুজে চাঁদ এবং নিচের ত্রিভুজে রয়েছে সূর্য। ত্রিভুজ দুটি হল হিমালয় পর্বত এবং হিন্দু ও বৌদ্ধ ধর্মের প্রতীক। কাঠমান্ডু হল দেশটির রাজধানী এবং বৃহত্তম শহর। এটি একটি কর্মচঞ্চল নগরী। নেপালের বেশিরভাগ সরকারি দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান ও ব্যবসা কেন্দ্র এখানেই অবস্থিত। শহরটি নেপালের অর্থনৈতিক ও পর্যটন কেন্দ্র হিসেবে খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছর হাজার হাজার পর্যটক কাঠমান্ডু ভ্রমণ করে। এখান থেকেই তারা হিমালয় পর্বতমালায় অভিযাত্রা শুরু করে। নেপাল একটি বহুজাতিক, বহুভাষিক, বহু সাংস্কৃতিক এবং বহু ধর্মীয় রাষ্ট্র। সরকারি ভাষা হল নেপালি। নেপালি ভাষা প্রধান হলেও এখানে প্রায় 123টিরও বেশি ভাষা প্রচলিত রয়েছে। আর এখানে প্রায় 120টিরও বেশি জাতিগত ও জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করে, যারা নিজেদের ঐতিহ্যকে ধরে রেখেছে। নেপাল নামটি নে ও পাল শব্দ যুক্ত হয়ে গঠিত হয়েছে। নে শব্দের অর্থ পবিত্র এবং পাল শব্দের অর্থ গুহা। নেপাল শব্দের অর্থ পবিত্র গুহা। নাম থেকেই বোঝা যাচ্ছে নেপালে প্রাচীনকাল থেকেই রহস্যময় গুহা ছিল, যেখানে অনেক সাধু সন্ন্যাসীরা আসতেন এবং এসব গুহায় ধ্যান করতেন। নেপালের মানুষ খুবই অতিথিপরায়ণ ও সদয়। রাজধানী কাঠমান্ডু উপত্যকা নিজেই একটি জীবন্ত সাংস্কৃতিক জাদুঘর হিসেবে পরিচিত। অদ্ভুত ব্যাপার হলো, শুধু কাঠমান্ডু শহরকে কেন্দ্র করে মাত্র 15 কিলোমিটার দূরত্বের মধ্যে ইউনেস্কো স্বীকৃত 7টি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রয়েছে। পুরো কাঠমান্ডু শহরেই ছড়িয়ে আছে প্রাচীন সব মন্দির। এখানে রাস্তা ধরে হেঁটে গেলে এত ঐতিহ্যময় স্থাপনা চোখে পড়ে যে শেষই হতে চায় না। এখানকার বিখ্যাত মন্দির হচ্ছে পশুপতিনাথ মন্দির। কাঠমান্ডু থেকে 5 কিলোমিটার দূরে বাগমতী নদীর ধারে অবস্থিত। তিনতলা মন্দিরটি প্যাগোডা আকৃতির। মন্দিরের চূড়া সোনার পাতে মোড়া। মন্দিরের প্রধান 4টি দরজা রূপার তৈরি। প্রতিটি দরজার পাশে স্বর্ণ দিয়ে বিভিন্ন দেবদেবীর মূর্তি খোদাই করা আছে। মূল মন্দিরে রয়েছে কালো পাথরে নির্মিত শিবলিঙ্গ।
পোখরা হল নেপালের দ্বিতীয় বৃহত্তম শহর, যেটি নেপালের মুক্তা নামে পরিচিত। অনিন্দ্য প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পোখরাকে নেপালের ভূস্বর্গ ও নেপালের রানী বলা হয়। এটি annapurna range এর মনোমুগ্ধকর দৃশ্য এবং ট্রেকিংয়ের জন্য বিখ্যাত। নেপাল পর্যটন বিভাগের একটি স্লোগান আছে, তোমার নেপাল দেখা পূর্ণ হবে না যদি না তুমি পোখরা দেখো। এখানে রয়েছে বিখ্যাত fewa lake. লেকটি পর্যটক আকর্ষণের কেন্দ্রবিন্দু। রং বেরঙের নৌকা ভাড়ায় পাওয়া যায়, পাওয়া যায় প্যাডেল বোট ও পালতোলা নৌকা। লেকের মাঝে একটি মন্দির আছে যার নাম বারাহি হিন্দু মন্দির। মন্দিরটি পোখরার অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান, যা হিন্দু ও বৌদ্ধ উভয় ধর্মাবলম্বীদের কাছেই পবিত্র। এখান থেকে অন্নপূর্ণা পর্বতসারি ও মাছের লেজের মতো দেখতে পর্বতশৃঙ্গ দেখা যায়, যা বিশ্বখ্যাত চারটি পর্বতশৃঙ্গের একটি। নেপালের আরেক বিখ্যাত তীর্থস্থান লুম্বিনী। এটি নেপালের দক্ষিণে অবস্থিত বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধের জন্মস্থান। তাই পুরো বিশ্বে বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এটি অত্যন্ত পবিত্র স্থান। ঐতিহাসিক লুম্বিনী উদ্যানে অনেকগুলো প্রাচীন মন্দির রয়েছে। 250 খ্রিস্টপূর্বাব্দে খোদিত অশোকের শিলালিপিতে রয়েছে গৌতম বুদ্ধের জন্মগাথা। এছাড়া নেপালের সবচেয়ে দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম হচ্ছে প্রাচীন রাজধানী ভক্তপুর। প্রাচীন এই রাজধানীটি ছিল রাজরাজাদের আবাসস্থল। এর ভাতগাঁও ও খোপা নামে আরও দুটি নাম রয়েছে। স্থানটি মধ্যযুগীয় শিল্প সাহিত্য, কাঠের কারুকাজ, ধাতুর তৈরি মূর্তি ও আসবাবপত্রের জন্য বিখ্যাত। এখানে প্রাচীন অনেক রাজপ্রাসাদ ছাড়াও বেশ কিছু হিন্দু ও বৌদ্ধ মন্দির রয়েছে, যা মূলত বৌদ্ধ ও হিন্দু মন্দিরের অপূর্ব সমন্বয় ও সৌহার্দ্যের এক অনন্য নিদর্শন। নেপালের সবচেয়ে বিখ্যাত নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠী হচ্ছে শেরপা। তারা পর্বত আরোহণে অত্যন্ত দক্ষ। জন্মগতভাবেই তারা শক্তিশালী দৈহিক ও মানসিক গড়নের অধিকারী। এদের বেশিরভাগ মানুষই পর্বত আরোহীদের পথ প্রদর্শক হিসেবে কাজ করে। এমনই একজন বিখ্যাত শেরপা tenzing norgay, যার সহায়তা নিয়েই 1953 সালের 29 মে নিউজিল্যান্ডের অধিবাসী sir Edmund Hillary Mount Everest শৃঙ্গের সর্বোচ্চ চূড়া জয় করেন। সেটি ছিল পৃথিবীর সর্বোচ্চ উচ্চতায় মানুষের প্রথম পা রাখা। কেবল বরফে ঢাকা পর্বত নয়, নেপালে রয়েছে গহীন বনজঙ্গল, যেখানে প্রাণী বৈচিত্র্য বিস্ময়কর। এখানে রয়েছে দেশটির প্রথম জাতীয় উদ্যান চিতওয়ান ন্যাশনাল পার্ক, যা একসময় ছিল রাজাদের বাঘ শিকারের জায়গা। এখানে যেমন রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যায়, তেমনি দেখা যায় বিখ্যাত এক শৃঙ্গ গন্ডার। উদ্যানটি ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত।
বিশ্বের অধিকাংশ দেশের মতো নেপালের ছুটির দিন রবিবার নয়, এখানে সাপ্তাহিক ছুটির দিন হলো শনিবার। মজার বিষয় হলো দেশটির ঐতিহ্যবাহী ও জনপ্রিয় প্রধান খাবার হলো বাঙালিদের মতো ডাল ভাত। নেপালের টাইম জোন বিশ্বের অন্য যে কোনো স্থানের চেয়ে ব্যতিক্রম, যা প্রধানত মাউন্ট এভারেস্টের অবস্থানের ভিত্তিতে নির্ধারিত হয়েছে। এখানকার টাইম জোন হলো নেপাল স্ট্যান্ডার্ড টাইম বা এনপিটি, যা ইউটিসি অর্থাৎ কোঅর্ডিনেটেড ইউনিভার্সাল টাইম থেকে 5 ঘন্টা 45 মিনিট এগিয়ে থাকে। এটি বিশ্বের কয়েকটি সময় অঞ্চলের মধ্যে একটি যেখানে মিনিট অফসেট রয়েছে, যেমন ভারত ইউটিসি থেকে 5 ঘন্টা 30 মিনিট ও বাংলাদেশ 6 ঘন্টা এগিয়ে থাকে। এখানে কোনো ডেলাইট সেভিং টাইম বা দিবারাত্রির সময়ের পরিবর্তন পালন করা হয় না। হিমালয়ের কোলে জন্ম নেওয়া দেশটির অধিকাংশ মানুষই শতাব্দীর পর শতাব্দী ধরে কৃষির উপর নির্ভরশীল। এখানকার 65% মানুষ সরাসরি কৃষির সাথে জড়িত। নেপালের মাটি ও মানুষের হৃদয়ে কৃষির ছোঁয়া গভীরভাবে মিশে আছে। এখানে গ্রামে ভোর শুরু হয় গরুর ঘণ্টাধ্বনি আর কৃষকের পদচারণায়। পাহাড়ি ধাপ কেটে কেটে তৈরি করা ছোট ছোট কৃষি জমিতে ধান, ভুট্টা আর আলুর চাষ করা হয়। এই ধাপগুলো যেন সবুজ সিঁড়ির মতো আকাশের দিকে উঠে গেছে, যেখানে প্রতিটি ধাপ কৃষকের পরিশ্রম, ঘাম আর ভালোবাসার প্রতীক। এছাড়া নেপালের খাদ্য ভাণ্ডার হিসেবে পরিচিত তরাই অঞ্চলের বিস্তৃত সমতল ভূমিতে আখ, তৈলবীজ, সবজি, তুলা ইত্যাদি চাষ করা হয়। আধুনিকায়নের যুগেও দেশটির কৃষি এখনও মূলত প্রকৃতি নির্ভর। বৃষ্টিপাত কম হলে ফসল নষ্ট হয়ে যায়, আবার অতি বৃষ্টি হলে পাহাড়ে ধস নামে এবং জমি হারিয়ে যায়। তবুও কৃষকরা হার মানে না। তারা বিশ্বাস করে মাটির প্রতি ভালোবাসা কখনো বৃথা যায় না। গবাদি পশুপালনও নেপালের কৃষি জীবনের অবিচ্ছেদ্য অংশ। পাহাড়ি এলাকায় ইয়াক, সমতলে গরু, মহিষ ও ছাগল সবই কৃষকের অমূল্য সম্পদ। আধুনিক প্রযুক্তি ও কৃষি প্রশিক্ষণের অভাব থাকা সত্ত্বেও কৃষকরা অক্লান্ত পরিশ্রম করে। তাদের কাছে কৃষি কেবল পেশাই নয়, এটি তাদের জীবন ও সংস্কৃতি। এটি ভালোবাসার এক অটুট বন্ধন। তবে দুঃখের বিষয়, পর্যটন সমৃদ্ধ হলেও অর্থনৈতিকভাবে নেপাল একটি উন্নয়নশীল এবং বিশ্বের অন্যতম দরিদ্র দেশ। কৃষি এখানে প্রধান পেশা হওয়া সত্ত্বেও রেমিটেন্স এবং পর্যটনই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই পর্যটন শিল্পই দেশের অর্থনীতির চালিকা শক্তি। প্রিয় দর্শক, কেমন লাগলো হিমালয় কন্যা নেপালে ঘুরে বেড়াতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।